Ready, one two three go. বাকি তোমরা যাও না কেন?
স্যার আমার নাম্বার তো পাঁচ।
আজকে চুরি কে করছে জানতে হইব। এই তুই ক চুরি করছে কে?
স্যার আমি চুরি করি নাই স্যার, আমি তো চোখেই দেখি না।
এই যা। কি রে তুই ক চুরি করছে কে?
আমি তো ঘুড়ি উড়াইতে পারি না।
আরে এটা তারেক বয়রা। এই যা, এইবার তুই আসস, অগো দুইটারে তো ছাইরাই দিছি, এবার তুই ক চুরি কে করছে?
আ আ আ আ আ আ।
তগো দিয়া তো জীবনে পড়ালেখা হইব না, আজকে তগো জীবন কাহিনী শুনুম। হ্যাঁ আমার এদিকে আয়। তুই ক জীবনে কয়টা প্রেম করছস?
স্যার আমার জীবনে প্রেম টেম হইব না, জ্যোতিষী আমার হাত দিকে কইছে আমার দ্বারা কোনো প্রেম টেম হইব না।
কেন?
স্যার আপনি আমার হাতে এতই বেরেন বেরিয়েছেন, আমার হাতের প্রেমের রেখাই মুছে গেছে।
ভাইয়া একটা গান শোনাই।
বসো।
ওগো পরাণের প্রিয়া আমার ময়না টিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া।
আজকে থেকে আমাদের ব্রেকআপ।
কিন্তু কেন?
কারণ তুমি বিড়ি খাও।
ছাইরা দেওয়ার হইলে এমনিতেই যাইতা, বিড়ি তো তোর বাপেও খায়।
জোর কা ঝটকা হয় জোরো সে।
আরে রাসেল ভাই, ঢাকায় তো জামুকে, চলো একটা গান শুনিয়া যাই।
তো চলো। হ্যাঁ এই কারো গান হলে।
अबे जल्दी का ढाका जाना पड़ेगा, तीसरा काउंटर पे लड़के मेरे लिए वेट कर रहा है।
Tell me pretty lies, look me in the face, tell me that you love me, even if it's fake.